যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাইয়ের নেতৃত্বে হাজার হাজার ছাত্র জনতা।
আবু সাইদের রক্ত
এই ফাঁকা করে বসেন না, এই বসে পড়ো, এই বসে পড়ো।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত, ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, যুবলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, আবু সাইদের রক্ত বৃথা যেতে পারে না, আবু সাইদের রক্ত বৃথা যেতে পারে না, আমার ভাইয়ের রক্ত।
বলেন নাই খবর, খালি ছবি তোলেন।
দেখছেন আপনারা, আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা ভিকারুননিসা স্কুলের আমাদের সন্তানরা মাঠে নেমে গেছে। এটাকে বলে জনগণের সম্পৃক্ততা। এদেশের সাধারণ মানুষ
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।